ভিউয়ার্স, মাত্র 320 টাকা থেকে আজকে আমরা টু পিসের কিছু কর্স দেখাবো। আর এগুলো স্পেশাল একটা অফারে পাচ্ছেন মাত্র 350 টাকায় ধামাকা অফারে।
যেহেতু আপা ঈদ আইসা পড়ছে, আমাদের কালেকশন একদম শেষ পর্যায়ে, তো ইনশাল্লাহ আজকে স্পেশালি ঈদের জন্য আমরা যারাই দ্রুত অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। এই যে দেখেন 450 টাকা দামের এগুলো কিন্তু সব জায়গায় ভাইরাল ডিজাইন, আপনারা জানেন সব জায়গায় 450।
হুম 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 হুম
আজকে আমরা স্পেশালি দিচ্ছি মাত্র 350 টাকা, একদম অরিজিনালি চায়না লিলেনের 100% রং কস গ্যারান্টি।
মানে একদম অরিজিনাল চায়না লিলেন।
বডি হবে 40 আর লং হবে আপনার 46। এই যে দেখেন একদম নতুন কালেকশন, মাত্র যাচ্ছে 350, একদম মার্কেট গ্যারান্টি প্রাইস সারা বাংলাদেশে।
আচ্ছা, বডি হবে 40 আর লং হবে 46, 350। আচ্ছা ভাই, মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 2 সেট বা নিলেও হবে, যেহেতু আপনারা ঈদের স্পেশালি অফার আজকে, এখন তার পাইকারি ওরকম যাবে না। স্পেশালি আজকে আপুদের জন্য মাত্র 350 টাকা করে, যে কটা চান নিতে পারবেন।
350 টাকায় পাচ্ছেন। ওকে।
জি, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করে দিলে হবে। এই যে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কালার প্রিন্ট সবগুলোই সুন্দর।
আজকে পুরো ভিডিওটাই কিন্তু ধামাকা স্পেশাল অফার থাকবে আপু, আপনাকে দেখালে বুঝতে পারবেন।
350।
জি, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন রং কস গ্যারান্টি।
আচ্ছা, মানে আসলে এটা কিনলে কিন্তু পয়সা উসুল হয়ে যাবে।
জি, মাত্র 350 টাকা।
দেখেন 350 টাকা।
এই যে একদম সফট মোমবাটিক চায়না লিলেনের 50।
আচ্ছা, হুম হুম
স্পেশালি আজকে আরো থাকছে, এই যে এগুলো সব জায়গায় বিক্রি করে 350, আমরা দিচ্ছি মাত্র 320 টাকা করে।
অনলি 320 টাকা, গার্মেন্টস কটনের ভিতরে থাকবে।
100% রং কস গ্যারান্টি, পিওর কটন কাপড়ের 2 পিসের সেট মাত্র 320 টাকা।
আচ্ছা আচ্ছা, কালার কয়টা আছে?
স্পেশালি ঈদের জন্য অফার এটা, তাড়াতাড়ি দ্রুত অর্ডার করে দিবেন। প্রত্যেকটা ডিজাইনের 3-4টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, মিনিমাম নিতে হবে
জি, সর্বনিম্ন 2 সেট নিলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
2 সেট। ওকে, সর্বনিম্ন 2 সেট নিলেই পাইকারি পাচ্ছেন।
হ্যাঁ, যে কোনো 2 সেট নিলে পাইকারি প্রাইস।
ওকে,
আজকে কিন্তু আরেকটা অফার আছে, মা এবং মেয়ে সেম জামা পেয়ে যাবেন।
আচ্ছা, একদম ম্যাচিং ম্যাচিং পেয়ে যাবে, তাই না?
এই যে বাচ্চাদেরগুলো, হ্যাঁ বাচ্চাদেরগুলো দেখিয়ে দেবো আজকে।
বাচ্চাদেরগুলো প্রাইস কিরকমের?
বাচ্চাদেরগুলো পড়বে মাত্র 280 টাকা করে সেট।
280 টাকা।
এই যে
আচ্ছা, এগুলো 320 টাকা আর মেয়েদেরটা হচ্ছে 280 টাকা।
320। জি, এই যে দেখেন মাত্র 350 টাকার প্রাইসের আজকে থাকছে স্পেশালি।
এটা দেখেন, এটাও সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট। আচ্ছা, এগুলোর বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি হবে 40-42, লং হবে আপনার 46।
40-42। আচ্ছা, লং হবে 46।
এই যে 46,
দেখেন কালার কম্বিনেশন সবগুলো মাথা নষ্ট। প্রাইস থাকবে মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা।
আচ্ছা, যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন।
এই 350 টাকা জামা মাত্র 320 টাকা। স্পেশালি আজকে পাইকারি অফারের থেকেও কমে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, কুইন শপ, সরি, টুইঙ্কল শপে চলে আসবেন।
টুইঙ্কেল শপ 2 এ। আপনি জানেন আপু, আমাদের কিন্তু 2-3টা শোরুম, আপনি যেটা বলছেন ওটা আমাদের শোরুম। তো ইনশাল্লাহ সমস্যা নাই, যেখান থেকে চান নিতে পারবেন। এই যে একদম নতুন কালেকশন, এগুলো কিন্তু সবগুলো নতুন কালেকশন স্পেশালি ঈদের আগে একদম।
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার। আর ভাইদের কাছে কিন্তু নতুন নতুন অনেক প্রোডাক্টই চলে আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা কালারই সুন্দর।
হ্যাঁ, এই দেখেন এই ডিজাইনটা গতকালকে আনা,
প্রাইস হচ্ছে সেম, রং কষের তো গ্যারান্টি আছে।
মাত্র 320 টাকা করে, 100% রং কস গ্যারান্টি। কমে দিচ্ছি বলে যে কাপড় খারাপ হবে তা না, আপনার 40-42 বডি মাইপা নিবেন, রং কস গ্যারান্টি নিয়ে নেবেন।
আচ্ছা, ওকে।
এই যে
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন আপনারা। যারা বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন।
মাত্র 320 টাকা করে,
320 টাকায় একদম সুপার ধামাকা সেলে পাচ্ছেন।
সারা বাংলাদেশ মার্কেট প্রাইস গ্যারান্টি আছে।
হুম।
কোথায় দামে পাইলে শুধু একটা স্ক্রিনশট দিয়ে দেখায় দিবেন, লাগলে আরো 50 টাকা কম পারবো, যদি এই দামের থেকে কম কেউ দেখাইতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে,
মাত্র 320 টাকা সেট। এখন স্পেশালি দেখো, মায়ের জন্য তো দেখালাম, মেয়ের জন্য সেম জামা পেয়ে যাবেন মাত্র 280 টাকা।
এই যে এগুলো 280 করে কিউট একটা সেট দেখেন, মানে মা-মেয়ের সুন্দর একটা ম্যাচিং সেট আপনারা পাচ্ছেন কত?
এই যে 2 পিসের সেট, এই দেখেন মা মেয়ে দুজনই পরতে পারবেন।
600 টাকায় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 600 টাকার মধ্যেই দুই সেট নিয়ে নিতে পারছেন।
দুই সেট নিয়ে নিতে পারবেন।
আর এটা কিন্তু আপনার 3 বছর থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের নিয়ে নিতে পারবেন।
3 থেকে 12 বছর।
জি, মাত্র 280 টাকা।
আচ্ছা, ভাইদের কাছে সাইজটা বলবেন, ভাইরা হচ্ছে ওই অনুযায়ী দিয়ে দিবে।
সাইজ বললে আমরা সাইজ মেজারমেন্ট দেখিয়ে দিব যে এই সাইজটা এই কালার পেয়ে যাবেন, হয়তোবা কালারের সাথে ম্যাচিং না হতে পারে, যে কোনো কালার আমরা বলে দেবো যে এই কালার এই সাইজ পেয়ে যাবেন।
280 টাকা। আচ্ছা,
এই যে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
চাইলে ভিডিও কলে যে কোনো কালার সাইজ দেখে নিতে পারবেন।
আবার এক কালারও খাদি কটনে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, খাদি কটন এটাও সেম, এটাও একদম সুপার ধামাকা সেলে পাচ্ছেন অনলি 280-তে, মানে পুরো চ্যালেঞ্জিং প্রাইসটা কিন্তু দিয়ে দিচ্ছে।
এগুলো মাত্র 280 টাকা। জি, 280 টাকা। এই যে 3 বছর থেকে শুরু করে আপনারা 8 বছর 10 বছরের জামা পেয়ে যাবেন মাত্র 280 টাকা করে।
আচ্ছা, 280।
2 পিসের সেট, স্পেশালি ঈদের কালেকশন, মা মেয়ে সেম কালার।
এটা খাদি কটনে থাকবে।
এই যে
এটা বেশ কয়েকটা কালার আসছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার চলে আসছে। প্রাইস থাকবে মাত্র 280 টাকা।
280 স্পেশালি অফার, এটা কিন্তু 350 টাকা।
আচ্ছা,
বাচ্চাদেরগুলো 350, আমরা আজকে স্পেশাল দিচ্ছি 280। দ্রুত অর্ডার করে দিবেন, যে যেটা নেবেন দ্রুত অর্ডার করে দিবেন।
280। আচ্ছা, এটাও 280 টাকা, একদম সুপার সেলে পেয়ে যাচ্ছেন আপনারা।
280 টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
ওকে,
শুধু 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দিবেন, বাকিটা কন্ডিশনে।
বাকিটা কন্ডিশনে। ওকে, এটা হচ্ছে লাস্ট অন।
এই।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।